আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম একটা লোকেশন নিয়ে। আমরা প্রথমত পরিবহন থেকে যাত্রাবাড়ী নামছি। এখান থেকে আমাদের যেতে হবে মিরপুর ২ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন অফ বাংলাদেশ হসপিটালে। এখান থেকে আমরা প্রথমত একটা সিএনজি নিয়ে নিচ্ছি, যেহেতু বাসে যেতে আমাদের অনেক সময় লাগবে। এখান থেকে আমরা রওনা দিচ্ছি দুটায় সিএনজি চালানো শুরু করেছে মামা। এখান থেকে আমরা সিএনজির মাধ্যমে ওখানে যাব যাতে দ্রুত যেতে পারি। এরপরে আপনারা যদি পরিবহন থেকে মতিঝিল নামেন, এখান থেকে আপনারা সহজে সহজে আপনারা মেট্রো রেল দিয়ে আপনারা মিরপুর ১০ পর্যন্ত যেতে পারবেন। ওখান থেকে আপনারা মেট্রো রেল থেকে নেমে সহজভাবে মিরপুর ২-এ যেতে পারেন। আমরা তো ভাবিনি, আমরা এইভাবেই বেশি মনে করলাম যে এভাবে যাই, আমরা সেহেতু সিএনজি নিয়ে নিয়েছি। এখান থেকে রোডগুলো খুবই যানজট মুক্ত ছিল, তেমন জ্যাম ছিল না। অল্প সময়ের খুব রাস্তাটা ফাঁকা ছিল। এটা হচ্ছে সংসদ ভবন বাংলাদেশ। এখান দিয়ে খুব একটা যানজট ছিল না, আমরা সহজেই যানজট মুক্ত অবস্থায় জার্নি করতে পারতেছি। খুব ফাঁকা রোড ছিল, খুব ফাঁকা, এর জন্য আমরা খুব দ্রুত। এটা হচ্ছে শেওড়াপাড়া। এরপরে আমরা সামনে পেয়ে যাব হচ্ছে কাজীপাড়া, তারপরে হচ্ছে মিরপুর ১০, তারপরে পর্যায়ক্রমে আমরা সামনের দিকে এগোতে থাকবো। আমরা অল্প সময়ের ভিতরে এখানে দেখেন গাইস, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে মামা পৌঁছে দিল। আমাদের ১ ঘন্টা সময় লাগছে এখানে পৌঁছাতে। খুব ভালোভাবে আমাদের ড্রাইভ করে নিয়ে আসছেন উনি। এটাই হচ্ছে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন সামনের পার্ট, এটাই হচ্ছে হসপিটাল। আমরা খুব সহজে এখানে পৌঁছাতে পারছি। আর আপনারা এইভাবে ও আসতে পারেন, আবার মেট্রো রেল দিয়েও এখানে পৌঁছাতে পারেন।